বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের নেতিবাচক প্রভাব হিসেবে অন্য অনেক দেশের মতো তীব্র দাবদাহের মুখোমুখি বাংলাদেশও। তবে বৈশ্বিক কারণের চেয়েও বাংলাদেশে তাপমাত্রা বৃদ্ধির জন্য স্থানীয় কারণ বেশি দায়ী বলে মনে করেন বিশেষজ্ঞরা। বিশেষ করে সবুজ অঞ্চল কমার পাশাপাশি শহর অঞ্চলের ভবনগুলোতে এসি ও থাই গ্লাসের অতিমাত্রায় ব্যবহার ও এলাকার তাপমাত্রা বাড়িয়ে দিচ্ছে দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত। ইসমাইল হোসেন জুয়েলের রিপোর্ট।
বিশ্বজুড়ে তাপমাত্রা বৃদ্ধির পরিমাণ দেড় ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখার লড়াই চলছে, অথচ এই লক্ষ্যমাত্রার ধারে কাছে নেই বাংলাদেশ। ক্যাপসের গবেষণা বলছে, গত আট বছরে রাজধানী ঢাকারই বেশ কিছু এলাকার এপ্রিল মাসের তাপমাত্রা বেড়েছে আশঙ্কাজনকভাবে। ব্যস্ত এলাকা গুলিস্তানে দু হাজার সতেরো সালের এপ্রিলের তুলনায় এবছর এপ্রিলে তাপমাত্রা বেড়েছে ছয় ডিগ্রিরও বেশি। বিশেষজ্ঞরা বলছেন, বৈশ্বিক কারণ তো আছেই, পাশাপাশি তাপমাত্রা বৃদ্ধির স্থানীয় কারণও আছে বেশ কিছু। সবুজ কমার পাশাপাশি রাজধানীতে গত এক দশকে যানবাহনের সংখ্যা বেড়েছে কয়েক গুণ। সেই সাথে জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে বেড়েছে তাদের ব্যবহৃত চুলার সংখ্যাও।
এই শহরে প্রায় পাঁচ লক্ষ যানবাহন আজ থেকে দশ বছর আগে চলাচল করতো, এটি এই দশ বছরে বৃদ্ধি পেয়ে ষোলো লক্ষে উন্নতি হয়েছে, তিন গুণ বৃদ্ধি পেয়েছে। এই শহরের মানুষদের রান্নাবান্নার জন্য প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ ইউনিট বার্নার রান্নাবান্না হচ্ছে, এগুলো কিন্তু তাপ উদ্গীরণ করছে।
গরম থেকে বাঁচতে বেড়েছে এসির ব্যবহার, অথচ এই এসি আবার বাড়াচ্ছে বাইরের তাপমাত্রা। আবার আধুনিক অবকাঠামো নির্মাণ শৈলীর অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে থাই গ্লাস বা আর্কিটেকচারাল গ্লাস। এসব কাঁচে সূর্যের আলো প্রতিফলিত হওয়ার পাশাপাশি তাপ বিকিরণ হয়। এতে ভবনের চারপাশ স্বাভাবিকের চেয়ে উত্তপ্ত হয় বেশি মাত্রায়।
এই শহরের যে মানুষ এসি ব্যবহার করছে, সেখানে গড়ে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ ইউনিট এসি ব্যবহার করছে এবং প্রতি বছরেই প্রায় আরও দশ লক্ষের কাছাকাছি এসি সংযুক্ত হচ্ছে। সাথে সাথে আমরা যেই পদ্ধতিতে বিল্ডিং তৈরি করছি, সেখানে আমরা পরিবেশসম্মত পদ্ধতি অবলম্বন না করে ইউরোপ আমেরিকাকে ফলো করতে গিয়ে আমরা কাচের তৈরি বিল্ডিং তৈরি করছি, যেটি হিটকে অ্যাবজর্ব করার অন্যতম একটি মেকানিজম। ফলে শহরের তাপমাত্রা এইভাবেও বৃদ্ধি পাচ্ছে।
সবুজায়নের পাশাপাশি তাপমাত্রা বৃদ্ধির কারণগুলো নিয়ন্ত্রণে সমন্বিত উদ্যোগ না নেওয়া হলে ভবিষ্যতে এই দুর্যোগ ভয়াবহ রূপ ধারণ করবে বলে আশঙ্কা পরিবেশবিদদের। Ismail Hossain Jewel, G T V News, Dhaka.